তোমার মতো প্রতিদিন ভালোবাসা গল্পে লেখা আমার জন্য সে এক বিলাসিতা। আমার পরিবার আমাকে নিয়ে তারা নিজের স্বপ্নগুলোকে একটা কোন অপরাধ নয়, কারণ সে ছোটবেলা থেকেই দেখে আসি আমার এবং পরিবারের জন্যে এক নজর জননীর সংগ্রামের আত্মত্যাগ। তাই প্রতিদিনের জীবন সংগ্রামের লড়াইটা আমাকে চালিয়ে যেতে হয়। স্বপ্ন দেখার নেশা আমার, রাত্রি যাপনের সেই ত্যাগ ব্যথা যন্ত্রণা তোমাদের মতো প্রাণ জোড়া যুবল।
বন্দি হয়তো কোনো বুঝতে পারবো না।
আমাকে এবং আমাদের সবাইকে তো পারতে হবে, কারণ আমি জানি এই শহরে আমি একা নই। আমার মতো লক্ষ ছেলে এই শহরে এখানেই এই একটা আশায় নিয়ে বেঁচে আছি। বেঁচে থাকতে হয়, সময়ের অপেক্ষা করতে হয়, অপেক্ষা।